ভিসা কিভাবে চেক করবেন, অ্যাপ্রুভাল দিচ্ছে কিনা বর্তমানে, নর্থ ম্যাসেডোনিয়ার প্রসেসিং কেমন, সময় কেমন লাগে ওয়ার্ক পারমিটে, স্যালারি কেমন হয়, কত ঘন্টা কাজ হয়, আসবেন একজনের মাধ্যমে, শুনবেন আরেকজন। আজকে এই সকল বিষয় নিয়ে কথা বলবো। তো শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি নর্থ ম্যাসেডোনিয়া থেকে Saiful islam. আজকে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে কথা বলবো। আজকের ভিডিওটা দেখলে আপনার নর্থ ম্যাসেডোনিয়ার বেসিক একটা আইডিয়া হয়ে যাবে, স্যালারি কেমন, কতদিন লাগে সময়, বর্তমান কি পরিস্থিতি, ভিসা কীভাবে চেক করবেন, এগুলো সব নিয়ে কথা বলবো। প্রথমত আমি অ্যাপ্রুভাল দিয়ে শুরু করি। অ্যাপ্রুভালের অবস্থা কি আপনারা হয়তো অনেকেই দেখেছেন। নর্থ ম্যাসেডোনিয়া আপনার অগ্নিকাণ্ড হয়েছিল একটা নাইট ক্লাবে, অনেক মানুষ মারা গেছে। তো এর জন্য 7 দিন শোক দিবস পালন করতেছে নর্থ ম্যাসেডোনিয়াতে। এর আগের যে বিষয়টা সেটা হচ্ছে যে নর্থ ম্যাসেডোনিয়ার যেই পররাষ্ট্র মন্ত্রণালয়, ওটার মধ্যে করাপশনের একটা নিউজ বেরোইছে। দেখেন, নর্থ ম্যাসেডোনিয়ার যে সিস্টেম অ্যাজ লাইক এ বাংলাদেশের মতোই, সেম টু সেম। বাংলাদেশ যেমন করাপশন দেওয়া ভরা, নর্থ ম্যাসেডোনিয়াও টুকটাক করাপশন দেওয়া ভরা, কিন্তু বাংলাদেশ থেকে কম, অনেক কম, কিন্তু করাপশন দেওয়া ভরা। তো অ্যাপ্রুভাল একটু দেওয়া বন্ধ আছে, কারণ এম্বাসিতেও নাকি প্রেশার গেছে, এই জন্য আপনার ভিসা দিতে একটু লেট হইতেছে। এটা নাকি কয়দিনের মধ্যে আবার ঠিক হয়ে যাবে। আর নর্থ ম্যাসেডোনিয়ার প্রসেসিংটা কত সময় লাগে এই বিষয়টা অনেকেই আমাকে জানতে চাইছে। অনেকে অনেক ভিডিওতে আমি বলছি, তারপর আমি আবার বলতেছি। দেখেন, প্রথমত আপনার ওয়ার্ক পারমিটটা বের হবে। প্রথমত আপনার কি কি ডকুমেন্টস লাগবে? আপনার পাসপোর্ট লাগবে, ছবি লাগবে। এটা এজেন্সির উপর নির্ভর করে, মানে কোম্পানির উপর নির্ভর করে, বেশিরভাগ ক্ষেত্রেই নেয়। আর পুলিশ ক্লিয়ারেন্স লাগে আপনার। তো ওয়ার্ক পারমিট বের হতে আপনার কতদিন সময় লাগে? দেখেন, ওয়ার্ক পারমিট বের হতে সচরাচর আপনার 1 থেকে 2 মাস, 1.5 মাস, 2.5 মাসের মধ্যে হয়ে যায়। আর এই কাজটা আপনার ডিপেন্ড করে আপনার ফাইলগুলো কখন ম্যাসেডোনিয়াতে পাঠাবে কোম্পানিতে, কোম্পানির যে লয়ার আছে ওই লয়ারের কাজের উপর নির্ভর করে আপনার ওয়ার্ক পারমিট কতদিনে বের হবে। ওনাদের কাজ যদি তাড়াতাড়ি হয় তাহলে তাড়াতাড়ি বের হবে, এই একটা বিষয়। ওয়ার্ক পারমিটের পর আপনার অ্যাপ্রুভালের জন্য কতদিন সময় লাগে? অ্যাপ্রুভালের জন্য মাসখানেক সময় লাগে আপনার। আর এটা ডিপেন্ড করে আপনার এই যে আপনার ওয়ার্ক পারমিটটা আপনার দেশে যাবে, দেশে যে আপনাকে দেখাবে, প্লাস বা এজেন্সি দেখবে, এটা আবার ম্যাসেডোনিয়া পাঠাবে, পাঠানোর পর এটা আবার ফরেন মিনিস্ট্রিতে যখন জমা দিবে একটা ডেট নিতে হবে। ফরেন মিনিস্ট্রির মধ্যে কাজের কতটুকু প্রেশার আছে ওইটার উপর ডিপেন্ড করে সময়টা। একবারে এক্স্যাক্টলি সময় আমি বলতে পারতেছি না, কারণ এটা ফরেন মিনিস্ট্রির কাজের উপর নির্ভর করে, ওনাদের কাজের প্রেশারের উপর নির্ভর করে। বেসিক আপনার 28 দিন, 1 মাসের মতো লাগে আপনার, কিন্তু মাঝে মাঝে অনেক বেশিও লাগতে পারে, এটা আপনার সিচুয়েশনের উপর ডিপেন্ড করে। তারপর আপনার এম্বাসিতে যখন আপনার অ্যাপ্রুভালটা বের হয়ে যায় তখন এম্বাসিতে পাঠায়, এম্বাসির একটা ডেট নিতে হয়, এম্বাসির ডেট নিতে হয়, এম্বাসির ডেট নিতে একটু ঝামেলা হয়, অনেক দিন লাগে।
তো এম্বাসিতে যখন আপনার ভিসাটা যায়, এখন আবার একটু টাইম লাগে, মাসখানিকের মতো লাগে। মাসখানিক বলতে আপনার 15 থেকে 28 দিন, এটা আপনার বেসিক একটা সময়। এটার মধ্যে আপনার এম্বাসির কাজের উপর, প্রেশারের উপর নির্ভর করে আপনার ফাইলটা কবে আপনি পাবেন বা দিবে। আবার মাঝে মাঝে কিছু সমস্যার কারণে পেন্ডিংয়ে পড়ে যায় কিছু কিছু ফাইল। অনেকের ভিসা হয়েছে, ভিসা হওয়ার পর আসতে পারে নাই, এমন অনেক ঝামেলা আছে। এটা নিয়েও আমি ভিডিও বানাইছি, দেখতে পারেন, আমার চ্যানেলে আছে। বেশিরভাগ ক্ষেত্রেই আমি নর্থ ম্যাসেডোনিয়া যেহেতু আছি, তো ওই বিষয়গুলোই আমি আপনাদেরকে জানাই। আর আপনারা বলতেছেন যে কনস্ট্রাকশনের অ্যাপ্রুভাল কবে বের হবে, কোটার যে জিনিসটা, দেখেন কোটার জিনিসটা নিয়ে আমি ভিডিও বানাইছি। তো এম্বাসিতে ফেস করছে এমন লোক আছে, এমন লোকের সাথে আমার কথা হয়েছিল, উনি বলছে যে কোটার যে বিষয়টা, আমিও বলছি যে যখন এম্বাসি ফেস করবেন তখন কোটার বিষয় জিজ্ঞেস করবেন। তো যখন এম্বাসিতে গিয়ে যখন এম্বাসি ফেস করার পর যখন কোটার বিষয় জিজ্ঞেস করছে, তো বলছে যে 5 থেকে 7 হাজার মানুষ আপনার ফুল এশিয়ার মধ্যে থেকে লোক নিবে, ওই আপনার 20,000 কর্মী, এগুলো অনেক মানুষ বলছে, অনেক মানুষ বলছে। তো আমি আমার ভিডিও দেখবেন আমি কি বলছি আমার ভিডিওতে, আর এখন আমি কি বলতেছি আমার সাথে মিল আছে কিনা আপনারা দেখবেন। এমন অনেক মানুষ প্রতারিত হইতেছে যে আপনার এক্স্যাক্টলি কনস্ট্রাকশন কাজে 20,000 লোক নিবে বাংলাদেশ থেকে, এরকম কোনো উল্লেখ করা কোনো নিউজ নেই ভাই। আমি দেখছি, আমি অনেক ঘাটাঘাটি করছি। আর যেহেতু এখানে আসি, তো এখানেও টুকটাক আমি নিউজ পাই আসলে। তো এজেন্সি আসলে অনেক কথাই বলবে, এজেন্সির কথা যে সবসময় সত্যি হবে এমন না। আবার অনেক এজেন্সি আছে সত্যি কথাও বলে। কিন্তু নর্থ ম্যাসেডোনিয়া আপনার বেশিরভাগ মানুষই আসছে আপনার কনস্ট্রাকশন কাজে। তো কনস্ট্রাকশনের অ্যাপ্রুভাল বেরোইতেছে, এই রিসেন্টলি একটু ঝামেলা চলতেছে বললে তো করাপশনের কাহিনী, তো এটাও ঠিক হয়ে যাবে, এটাও ঠিক হয়ে যাবে। আপনারা যারা ফাইল জমা দিয়েছেন হয়ে যাবে আপনাদের। কিন্তু এজেন্সি যদি ভালো করে কাজ করে বা অথেন্টিক হয় তাহলে আপনাদের কাজ হয়ে যাবে, হয়তো বা একটু টাইম লাগবে। আর নর্থ ম্যাসেডোনিয়া আপনার স্যালারি কেমন হয়, আপনার কত ঘন্টা কাজ হয়, ছুটি কত দিন, এগুলো অনেকে আমাকে জিজ্ঞেস করেছেন। দেখেন সাধারণত 400 ইউরো থেকে শুরু হয় নর্থ ম্যাসেডোনিয়ার বেতন, 324 ইউরো থেকে, মানে 400 ইউরো সচরাচর দেওয়া হয়, 400, 500, 600 দেয়, এগুলো কাজের উপর ডিপেন্ড করে। কনস্ট্রাকশন কাজে 500 দেয়, 550 দেয়, আবার 600 দেয়। হ্যাঁ, আমার সাথে কথা হয়েছিল যে ওনার কাজ নাকি ভালো হয়েছে, এক ভাইয়ের সাথে কথা হয়েছিল, ওনার নাকি কাজ ভালো হয়েছে, আসার পর কোম্পানি নাকি খুব খুশি হয়েছে, তো ওনাকে 600 টাকা বেতন দেয়, মানে 600 ইউরো। আর বেশিরভাগ কোম্পানি আপনার থাকা প্লাস খাওয়া এটা কোম্পানি বহন করে, হয়তোবা ওনারা থাকা কোম্পানির মধ্যে থাকবেন বা ওনারা বাসা দিয়ে দেয়, প্লাস খাবারেরটা হয়তো বা কিছু কিছু কোম্পানি আছে আপনাদের খাবার দিয়ে দেয়, আবার কিছু কিছু কোম্পানি আছে খাবারের জন্য আলাদা টাকা দিয়ে দেয়। তো ওই টাকা দিয়ে আপনারা খাবার টাবার কিনে খান, মানে খাবেন, এই টাইপেরই হয় সাধারণত। আর আপনার কাজ কতদিন হয়, সপ্তাহে কতদিন হয়, বন্ধ আছে কতদিন, এই জিনিসটা অনেকে জিজ্ঞেস করছেন। দেখেন, সাধারণত ওয়ার্ক পারমিটে 5 দিন লেখা থাকে, 2 দিন অফ থাকে, কিন্তু বেশিরভাগ কোম্পানি আপনার সপ্তাহে 6 দিন করায়। সানডে যে রবিবার, ওই রবিবারে আপনার অফ থাকে। আর 8 ঘন্টা ডিউটি হয় সচরাচর, মানে কম ইয়ার মধ্যে লেখা থাকে আপনার ওয়ার্ক পারমিটে, কিন্তু ম্যাক্সিমামই আপনার 10 ঘন্টা কাজ করায়, 10 ঘন্টা, 9 ঘন্টা, 8 ঘন্টা। এটা ধরেন যখন আপনি কোম্পানিতে যাবেন, ওনাদের কাজের উপর, ওনাদের কাজের প্রেশারের উপর, কোম্পানি কেমন কোম্পানি, তো ওইটার উপর ডিপেন্ড করে। কিছু কিছু মানুষ আছে 8 ঘন্টাও কাজ করে, এমনও আছে, আবার কিছু কিছু আছে 10 ঘন্টাও কাজ করে। ম্যাক্সিমামই 10 ঘন্টা কাজ করে। আমরাও 10 ঘন্টাও কাজ করছি, কিন্তু এখন আসলে 8 ঘন্টা, 7 ঘন্টা, মানে 7 ঘন্টা না, মানে 8 ঘন্টার মতো কাজ করি আমরা। আর আপনার ছুটির বিষয়টা, মানে কিছু কিছু কোম্পানি আপনার 2 দিন দেয়, খুব কম কোম্পানি দেয়, খুব কম 2 দিন ছুটি দেয়। চেনা জানা এক ভাই আছে, উনি অন্য সিটিতে আছে, উনি ইলেকট্রিশিয়ান, ওনার 2 দিন ছুটি, 8 ঘন্টা ডিউটি। উনি খুব ভালো আছে, ওনার জায়গার পরিবেশটাও খুব সুন্দর। তো এটা আসলে কোম্পানির উপর নির্ভর করে, ম্যাক্সিমামই আপনার 6 দিনই কাজ করতে হয়, একদিন অফ থাকে। আবার কিছু কিছু আছে আপনার যদি কোম্পানির মালিক ভালো হয় তাহলে আপনার 2 দিন দিতে পারে ছুটি, এই আর কি। আর আরেকটা বিষয় হচ্ছে যে আপনারা আসলে মানে আমি যেটা বললাম যে আসছেন এক এজেন্সির মাধ্যমে, আসার পর শুনবেন যে অন্য এজেন্সি। আসলে যখন নর্থ ম্যাসেডোনিয়া আপনি আসবেন, আসার পর যখন থাকবেন, তখন আশেপাশের মানুষের সাথে যখন কথা বলবেন, তখন দেখবেন, তখন বুঝবেন যে আসলে আপনারা কার মাধ্যমে আসছেন, এক্স্যাক্টলি কার মাধ্যমে আসছেন। নর্থ ম্যাসেডোনিয়া নিয়ে খুব কম এজেন্সি কাজ করছে এতদিন। এখন নতুন নতুন অনেক এজেন্সি আছে কাজ করতেছে, হয়তো বা মানুষও পাঠাইতেছে। কিন্তু একটা সময় যখন আমরা ছিলাম, বা 2024 সালের কথা বলি, আমরা যারা আসছি বা আসতেছে, তারা এজেন্সি, এক এজেন্সি ঢাকা থেকে বা যেই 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 জায়গা থেকেই আসছেন না কেন, আসার পর শুনছে, মানে অনেক মানুষই শুনছে যে, ইভেন আমিও শুনছি যে ভাই এর মাধ্যমে আসছেন কিনা। হ্যাঁ, তো অনেকেই আসলে আসার পর আপনারা বুঝবেন যে আসছেন, জমা দিয়েছেন এক এজেন্সির কাছে, আসছেন অন্য এজেন্সির কাছে। হ্যাঁ, তো খুব কম মানুষ নর্থ ম্যাসেডোনিয়া নিয়ে কাজ করতো, ওনারা এত হাইলাইট না, ওনারা এত হাইলাইট হয়ও না। যারা অনেক হাইলাইট হয় তাদের কাজ কেমন আপনারা জানেন। তো ওনাদের এত হাইলাইট না, ওনাদের এত ফ্যান ফলোয়ার কিছুই নেই, ওনারা অনলাইনেও নাই, ইভেন ওনারা অনলাইনেও নাই, ওনাদেরকে আপনি অনলাইনেও খুব কম পাবেন। তো এখন নতুন নতুন অনেক এজেন্সি কাজ করতেছে, নতুন নতুন মানুষ আসতেছে, তো এই জিনিসটাও ভালো যে আসলে দেশের মানুষ আসতেছে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর আমার ফেসবুক পেজের লিঙ্ক আমি দিয়ে দিছি আমার ও হো সরি, আমি আপনারা ভিসা কীভাবে চেক করবেন, তো এই জিনিসটা নিয়ে আসলে এই জিনিসটার কোনো অনলাইন ওয়েবসাইট নাই। তো এম্বাসিতে যে ফেস করতে এক ভাই আছে, ওনারা আমি বলছি যে ভিসা কীভাবে চেক করবা এটা তুমি অ্যাম্বাসিডরকে জিজ্ঞেস করবা। তো যখন জিজ্ঞেস করছে তো বলতেছে যে ওনাদের কোনো ওয়েবসাইট তেমন নাই, কিন্তু আপনারা চেক করতে পারবেন নর্থ ম্যাসেডোনিয়ার এম্বাসির যেই ওয়েবসাইট আছে ওই ওয়েবসাইটের মধ্যে আপনারা আপনাদের ভিসার number plus passport number submit করবেন, ইমেলের মাধ্যমে পাঠাবেন। তো ওনারা ওই দিক থেকে রিপ্লাই দিবে, হয়তো বা একটু টাইম লাগবে কিন্তু রিপ্লাই দিবে। তো এইভাবে আমি ওয়েবসাইটের লিঙ্কটা আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, ওটার মধ্যে আপনারা চেক করতে পারবেন। আর ইমেলটা খুব গুছিয়ে লিখবেন, যেন অ্যাম্বাসিডর যারা আছে, যারা ওয়েবসাইটে থাকে, তারা যেন আপনার ইমেলটা যেন ওইরকমভাবে গুরুত্ব দিয়ে যেন রিপ্লাই দেয়। আশা করি ভিডিওটা ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ফাইল দেওয়ার সময় অবশ্যই যাচাই বাছাই করে ফাইল দিবেন।